আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুসন্তান প্রাপ্ত হওয়া এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বিশেষ নিয়ামত। আমরা প্রত্যেকেই সুসন্তান প্রাপ্ত হতে চাই। সন্তান ভালো হবে, সৎ হবে, নেককার হবে, এটা আমরা আমরা চাই। সেটার জন্য কি পদ্ধতি কি পদ্ধতি অবলম্বন করলে আমরা পেতে পারি, আমরা অর্জন করতে পারি, অনেকগুলি বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে। অনেকগুলি বিষয়ের মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে দোয়া করা। আমরা এই দোয়ার উদাহরণটা অনেকগুলি নবী থেকে পাই। আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সুসন্তান প্রাপ্তির জন্য দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব আপনি আমাকে সালেহ সন্তান দান করেন, নেক সন্তান দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুসংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুসন্তানের সুসংবাদ দিয়েছিলেন। তো আমরাও এই দোয়াটা করতে ভুলব না, সর্ব অবস্থায় এই দোয়াটি করব। আমরা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের সেই দোয়াটি করতে পারি, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। হে আমার রব, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, হে আমার রব আপনি আমাদের আমাকে উত্তম সন্তানাদি দেন, আপনি তো দোয়া প্রার্থনা কবুলকারী। তো আমরা এই দোয়াটাও করবো ইনশাআল্লাহ। সাথে সাথে আরেকটি দোয়া পড়তে ভুলবো না, নিজের সন্তান, নিজের পরিবার, এটা অনেক উত্তম একটি সম্পদ। এটার ব্যাপ্তি আরও বেশি। আমরা যদি আমার অধীনস্থদের দিকে খেয়াল করি সেটাও এটার মধ্যে অন্তর্ভুক্ত হয়। যারা বিবাহিত, যারা অবিবাহিত, প্রত্যেকে পড়ব, পুরুষ মহিলা প্রত্যেকে পড়ব। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফুরকানের শেষ আয়াতে আমাদেরকে দোয়া শিখিয়েছেন কিভাবে আমরা উত্তম পরিবার গঠনের জন্য, কিভাবে আমরা উত্তম সন্তানাদি এবং উত্তম স্বামী, উত্তম স্ত্রী প্রাপ্তির জন্য আল্লাহর কাছে দোয়া করব। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন, হে আমার রব আপনি আমাকে উত্তম সন্তানাদি এবং উত্তম সঙ্গী দান করুন। এখানে হাবলানা মিন আজওয়াজিনা, আজওয়াজিনা দ্বারা উদ্দেশ্য হচ্ছে যদি পুরুষ এটার দোয়া করে তাহলে তার স্ত্রী উদ্দেশ্য হবে, স্ত্রী যদি দোয়া করে তাহলে পুরুষ উদ্দেশ্য, তার স্বামী উদ্দেশ্য হবে। এবং আয়াতের দ্বিতীয় অংশে বলা হয়েছে মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা রব্বানা হাবলানা মিল্লাদুনকা যুররিয়াতান রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কুররাতা আ'য়ুন শব্দটি উল্লেখ করেছেন। আমরা দোয়া করার ক্ষেত্রে কোনো একটা দিক হয়তো বলি যে ভালো সন্তান চাই, মেধাবী সন্তান চাই, ব্রিলিয়ান্ট সন্তান চাই, সুস্থ সন্তান চাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন কুররাতা আ'য়ুন, এমন সন্তান আল্লাহ আপনি আমাকে দিন যে আমার চক্ষু শীতলকারী হবে, যাকে দেখলে আমার চক্ষু শীতল হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে দোয়াগুলি শিখে নেওয়ার তৌফিক দেন এবং পড়ার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।